আপু, শুধুমাত্র আদ্রর মুখটা দেখার জন্যই আপনার পেজে আসি। আদ্রর ভিডিওর জন্য প্রতিদিন আপনার পেজ চেক করে যাই, নোটিফিকেশন না আসলেও। আদ্রর মুখটা দেখলে এত মায়া লাগে, আমি আমার ফ্যামিলি মেম্বার সবাইকে আদ্রর ভিডিওর স্ক্রিনশট নিয়ে দেখাই। এমন অনেক অনেক ভালোবাসার আপুরা, ভাইয়ারা আমার আদ্রকে ভালোবাসেন। আমি চেষ্টা করি প্রতিদিন আদ্রর ভিডিও দেওয়ার, কিন্তু ব্যস্ততার কারণে অনেক সময় ইচ্ছা থাকলেও ভিডিও করে ওঠা হয় না। ঈদের দ্বিতীয় দিন আমরা ঘুরতে গিয়েছিলাম। এটা নিয়ে একটা মজার ঘটনা আছে, সেটা একটু পরে বলছি। সো বাপ বেটা সবাই সামনে সামনে, আমি তো পেছন পেছন ক্যামেরাম্যান। আমার জামাই তো আর ভিডিও করতে পারে না, ওকে করতে দিলে সে ভিডিওর ভ বোঝে না, যাই হোক উল্টা আরও আমার কাছে সে বকা খায়। এজন্য সে বলে, "ভাই, তোমার কাছে মাপ চাই, তুমি আমাকে ভিডিও করতে দিও না।" আর এই যে দেখেন, আমার দুইটা বাবা matching matching shirt পরেছে, হাত ধরে ধরে সবার আগে, আর রিক্সার জন্য ওয়েট করছে। আর আমার আহান তো কত স্বপ্ন মনের মধ্যে নিয়ে রাখছে আমাকে ঘুরতে নিবে, কিন্তু তাকে তো আর আজকে ঘুরতে নিব না, কারণ বাইরে প্রচণ্ড রোদ, এত গরম যে গরমে আমি কখনোই আমার বাচ্চাকে কষ্ট দেব না। ওকে আম্মুর বাসায় রেখে তারপরে আমরা যাব। আর আপনাদের আদ্র প্রতিদিনকার মতো আজকেও কিন্তু সে ড্রাইভারের সাথে পাশের সিটে বসেছে, যেখানে নর্মাল বাচ্চারাও বসতে ভয় পায়, আদ্রর আব্বুও ভয় পায় যে ওইখানে কোনো বাউন্ডারি নাই, যদি একটু ব্রেক হয় তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, এই যে সুন্দর লাইটিংটা দেখছেন, এটা হচ্ছে রেস্টুরেন্টের, আমরা যেখানে খেতে এসেছি। কিন্তু আমরা কিন্তু খাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হই নাই, আমরা লালবাগ কেল্লাতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। এসে দেখি যে লালবাগ কেল্লা বন্ধ হয়ে গেছে, কারণ 5টা পর্যন্তই নাকি খোলা থাকে, আমরা জানতাম না। যদিও বাসা থেকে বের হয়েছিও 3টার দিকে, রাস্তায় জ্যামের কারণে আসতে আসতে 5টার বেশি বেজে যায়। এখন কি আর করব। লালবাগ কেল্লার সামনে যেই রেস্টুরেন্টে অনেক বেশি লাইটিং দেখলাম, চিকিমিকি দেখলাম, ওইটাতেই ঢুকে গেলাম। ঢুকেই এখানে ও সসটা যা ডিলিশিয়াস, কি বলবো, দেখতেই সুন্দর। ওই যে কথা আছে না, চকচক করলে সোনা হয় না, এক ফোঁটা মজা নাই, এত পরিমাণ ঝাল। আর আপনাদের আদ্রকে দেখেন কি যে খুশি সে, আর ওনার বাপ মিটি মিটি হাসছে আর মোবাইল টিপতেছে, আর আমরা মা ছেলে দুষ্টুমি করতেছি। ও ওইখানে আবার ফুড পান্ডার লোগো দেখছে, দেখে সে বারবার বলতেছে, "ফুড পান্ডা, ফুড পান্ডা।" মাশাআল্লাহ, সে এখন লোগো দেখেও চিনতে পারে। ধৈর্য ধরে আমার আদ্র অপেক্ষা করেছে খাবার না আসা পর্যন্ত। প্রতিটা খাবারই আমার আদ্রর পছন্দের ছিল।
এই খাবারগুলো কিন্তু আদ্র আগে খেত না, কিন্তু ইদানিং আমাদের দেখা দেখি সে পাস্তা খাওয়া শিখেছে। নুডলস তো তার one of the first favourite খাবারের মধ্যে একটা। আর পিৎজা সে দেখি ইদানিং পিৎজাটাও ট্রাই করে। এত মজার দেখতে খাবারগুলা, দেখলে কিন্তু জিভ দিয়ে পানি পড়ে যায়, এত মজার, কিন্তু খেতে এত বাজে টেস্ট, কি বলবো আমি। শুধু শুধু আমার জামাইয়ের পকেট থেকে 500 টাকার চারটা নোট বের হইলো। সান্ত্বনা শুধু এটুকু, বাচ্চারা মজা পেয়েছে, ঘুরতে পেরেছে। টাটা সবাইকে।